মাত্র দশ মিনিটে রান্না হয়ে যাবে, এর থেকে কম সময়ে রান্না মনে আর হয় না। আজকে নিরামিষভাবে পনির রান্না করছি, ঘড়ি ধরে দশ মিনিটে রান্না হয়ে যাবে। তার জন্য পনিরগুলো কিউব করে কেটে নিচ্ছি। আপনারা যে যেমন ইচ্ছা সেরম করেই কেটে নিতে পারেন। আমি সব পনিরগুলো কিউব করে কেটে নিচ্ছি। সব পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। সাদা তেলের মধ্যে সামান্য ঘি মিশিয়েও রান্না করতে পারেন, তবে পনিরটা ভাজছি বলে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার পনিরগুলো আমি একটু লাল করেই ভাজছি, আপনারা চাইলে অল্প আঁচে হালকা করেও ভেজে নিতে পারেন। এই লাল করে পনির ভাজা খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে, তাই জন্য পনিরটা আমি একটু কড়া করেই ভেজে নিই। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে পনিরটা খুব সুন্দর নরমও থাকে। সব পনিরগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে কোনো ফোড়ন দিচ্ছি না, ঘিও দিচ্ছি না। আপনারা চাইলে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। আমি খুব কম সময়ে রান্না করছি, কিন্তু গ্যারান্টি দিচ্ছি খেতে খুবই ভালো হয়। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আদাটা দেওয়ার সাথে সাথে ছিটকাচ্ছিল বলে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কুচি করা কাঁচা লঙ্কা। লাল কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার সবুজ কাঁচা লঙ্কাও দিয়েছি। আমি তো লঙ্কা কুচি করে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগে আর মুখে পড়লে খেতেও ভালো লাগে। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী দুধ। দুধটা আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী দুধটা দেবেন। দুধটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি একটু পনিরটা মিষ্টি করেই রান্না করি, তাই জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো দুধ ফুটিয়ে নেব। আর কাঁচা পনির চার পাঁচ টুকরো রেখে দিয়েছিলাম, সেই কাঁচা পনিরটা হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়। অনেক সময় আমি বেটেও দিই। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দু থেকে তিন মিনিট ফোটানোর পর এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে মিডিয়াম আঁচে আরও দু থেকে তিন মিনিট রান্না করব। এইভাবে রান্না করলে দুধের মধ্যে পনির থাকলে খুব সুন্দর নরম হয় পনিরটা। তাই পনির ভাজার পর গরম জলে ডোবানোর কোনো প্রয়োজন পড়বে না। প্রায় দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো। নামানোর আগে দিয়ে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক মিনিট মতো রান্না করব। যদি ফোড়নে থেতো করা গোটা গরম মশলা দেন তাহলে নামানোর আগে আর গরম মশলার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আর ফোড়নে যদি তেলের সাথে ঘি দেন পরেও আর ঘি দিতে হবে না। তাহলে তৈরি হয়ে গেল ঘড়ি ধরে মাত্র দশ মিনিটে পনির রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর আপনারাও যদি এইভাবে পনির রান্না করে থাকেন বাড়িতে, অবশ্যই আমাকে কমেন্ট করে সেটাও জানাবেন।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপরে গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। খুব সহজে ঘড়ি ধরে মাত্র দশ মিনিটে দুধ পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।